চন্দ্রনাথ ধামের একটি বিশেষ অংশ রয়েছে সীতাকুণ্ড ছোট দারোগারহাটের পাহাড়ের গহীনে, যে স্থাপনাটি প্রায় 1000 বছরের পুরাতন। এর আগেও আমি এই মন্দির নিয়ে আরও কয়েকটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আজকে আমি নতুন কিছু তথ্য নিয়ে এই ভিডিওটি তৈরি করেছি। শুরুতে আমি আপনাদের একটা বিষয় ভালোভাবে জানিয়ে রাখি, সেটা হচ্ছে চন্দ্রনাথ তীর্থ করতে গেলে কিন্তু আপনাকে সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামের তিনটি বিশেষ অংশ পরিদর্শন করতে হবে। তার মধ্যে সর্বপ্রথম রয়েছে বাড়বানল তীর্থক্ষেত্র, যেটাকে আমরা অগ্নিকুণ্ড হিসেবে চিনে থাকি। আরেকটা হচ্ছে চন্দ্রনাথ মন্দির যেখানে রয়েছে, অর্থাৎ চন্দ্রনাথ পাহাড়, সেটা হচ্ছে একটা বিশেষ অংশ। তৃতীয় নম্বর বিশেষ অংশটা হচ্ছে সীতাকুণ্ড ছোট দারোগার হাটের লবণাক্ষ কুণ্ড। এর আগে আমি এই বিষয়টা আপনাদের জানিয়েছি, তারপরও আজকের এই ভিডিও শুরু করার আগে আপনাদের এই বিষয় সম্পর্কে একটু ধারণা দিয়ে রাখলাম। চন্দ্রনাথ ধাম এবং বাড়বানল তীর্থক্ষেত্র মানুষের কাছে যতটা জনপ্রিয়তা পেয়েছে, যতটুকু পরিচিতি লাভ করেছে, তার মাঝে কিন্তু এই লবণাক্ষ কুণ্ড একেবারে মানুষের জানাশোনার বাইরে পড়ে রয়েছে। এই তীর্থক্ষেত্রটি বর্তমানে যে অবস্থায় দেখতে পাচ্ছেন, আগামী 2-1 বছরের মধ্যে কিন্তু এই তীর্থস্থান সম্পূর্ণ মাটিতে বিলীন হয়ে যাবে। এই তীর্থক্ষেত্রটি বর্তমানে মহান্ত ভারতীদের তত্ত্বাবধানে পরিচালিত হয়। জানলে অবাক হবেন যে মহান্তদের 14 পুরুষ এই তীর্থস্থানগুলো পরিচালনা করে আসছেন। আমি একটা বিষয় জানতে পেরেছি, সেটা হচ্ছে এই মন্দিরগুলো স্থাপনা করা হয়েছিল এখন থেকে প্রায় 1000 বছরেরও আগে, আর বর্তমানে সে স্থাপনা নিজের অস্তিত্ব রক্ষার জন্য প্রকৃতির সাথে লড়াই করে যাচ্ছে। একটা সময় এই মন্দিরের উপরে ছাদ ছিল, দেখতে পাচ্ছেন যে এই ছাদটি সম্পূর্ণ ভেঙে বর্তমানে নিচে সেই ধ্বংসস্তূপগুলো পড়ে আছে। এই তীর্থস্থান সনাতনীদের জন্য যে পরিমাণ গুরুত্ব রয়েছে তার বিন্দুমাত্র তীর্থযাত্রীরা পাচ্ছেন না। যে মন্দিরের ভেতর থাকার কথা ছিল ভগবানের বিগ্রহ এবং তীর্থযাত্রীদের আসা যাওয়া, কিন্তু না, সে মন্দিরের ভেতর বর্তমানে রয়েছে হাজার হাজার বানরের বসবাস। আর মন্দিরের ভেতর সম্পূর্ণ জায়গা জুড়ে পড়ে আছে মন্দির ভেঙে পড়ার খণ্ড খণ্ড ধ্বংসের স্তূপ। যেই মন্দিরে প্রবেশ করলে সাথে সাথে ভৌতিক অনুভূতি হতে শুরু করে। এই মন্দিরের একেবারে সেন্টার বরাবর রয়েছে একটি কুণ্ড, অর্থাৎ মন্দিরের মধ্যেখানে রয়েছে একটি স্নান করার কুণ্ড, আর যে কুণ্ডেতে রয়েছে এই মন্দিরের আসল কাহিনী। একটা সময় এই কুণ্ডের জলে আগুন সর্বদা জ্বলতো, কিন্তু বর্তমানে সেটি নিজে থেকে জ্বালিয়ে না দিলে এই কুণ্ডের জলে আগুন আর জ্বলে না। এর থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে এই তীর্থক্ষেত্র বর্তমানে একেবারে ধ্বংসের ধার কিনারায়। এই কুণ্ডের জল থেকে এবং কি এই কুণ্ডের ভেতর থেকে যে পরিমাণ বাজে দুর্গন্ধ বেরোচ্ছিল, যেটা ওই স্থানে আপনি বেশিক্ষণ থাকতে পারবেন না, শুধুমাত্র ওই গন্ধের কারণে। এই দৃশ্যটি হচ্ছে মন্দিরের বাহিরের দৃশ্য, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে কত বিশাল বড় বড় ফাটল সৃষ্টি হয়েছে এই মন্দিরের দেয়ালের গায়ে। এই হাজার বছরের প্রাচীন মন্দিরের মূল রহস্য লুকিয়ে রয়েছে মন্দিরের উত্তর পাশে। এই লবণাক্ষ তীর্থের ইতিহাস থেকে জানতে পারা যায় যে এই তীর্থক্ষেত্রে একটি কুণ্ড ছিল যার নাম ছিল অম্বল কুণ্ড, কিন্তু বর্তমানে সেই অম্বল কুণ্ডের কোনো অস্তিত্ব কেউ খুঁজে পায়নি। এখন আমি আপনাদের যে স্থানটি দেখাচ্ছি এই স্থানটিতে একটা কুণ্ড ছিল, এটা নিশ্চিত। আমি আপনাদের বিষয়টি ঠিক মতো বুঝিয়ে দিলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এই কুণ্ডতে মানুষ অর্থাৎ তীর্থযাত্রীরা স্নান করতেন। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, ফাঁকা জায়গাটি, একটা দরজার মতো যে জায়গা রয়েছে, এই জায়গার পথ ধরে কিন্তু তীর্থযাত্রীরা এই কুণ্ডে স্নান সেরে মূল মন্দিরে প্রবেশ করতেন। আমি এই বিষয়টি আপনাদের আরও ভালোভাবে পরিষ্কার করার জন্যে আমি ভিডিওর একটু পর আমি আপনাদের সেই পথটি পরিষ্কারভাবে দেখানোর চেষ্টা করব। এর মাঝে আমি আপনাদের এই মন্দিরের একটি অলৌকিক বিষয় জানিয়ে দিই, সেটা হচ্ছে এই মন্দিরের ভেতরে থাকা যে কুণ্ডটি দেখতে পেয়েছেন, এই কুণ্ডের জল কিন্তু মারাত্মক লবণাক্ত, অর্থাৎ লবণযুক্ত। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এই মন্দিরের জল যখন কোনো একটি জল নিষ্কাশনের ব্যবস্থার মধ্যে দিয়ে এই যে কুণ্ডটি দেখতে পাচ্ছেন, এই স্থানে যে বললাম একটি কুণ্ড রয়েছে, এই কুণ্ডে যখন এসে পৌঁছায় তখন কিন্তু এই জলগুলো মিষ্টি হয়ে যায়। এবার চলুন আমি আপনাদের দেখাই যে এই কুণ্ড থেকে স্নান করে তীর্থযাত্রীরা মূল মন্দিরে যে প্রবেশ করত সেই পথটি। এই যে গর্তের মতো যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাহিরে যে কুণ্ডটি রয়েছে সেই কুণ্ডে তীর্থযাত্রীরা স্নান করে এই যে গর্তের মতো জায়গাটা রয়েছে, এটা আসলে গর্ত নয়, এটা হচ্ছে উপরে উঠে আসার সিঁড়ি। আর এই সিঁড়ি ধরে উঠে এসে কিন্তু মূল মন্দিরে তীর্থযাত্রীরা প্রবেশ করতেন। এখানে শুধুমাত্র এই মন্দিরটি নয়, এছাড়াও কিন্তু এই জায়গাতে যে আরো স্থাপনা ছিল, আমরা এই ধ্বংসস্তূপগুলো দেখে তা বুঝতে পারছি যে স্থাপনাগুলো একটা সময় অবহেলার শিকার হয়েছে, যা আমরা বর্তমানে সর্বশেষ টিকে থাকা এই মন্দিরটির সাথে হতে দেখতে পাচ্ছি। হয়তোবা হাতে গোনা আর মাত্র কয়েক বছর, এরপর আমরা চন্দ্রনাথ ধামের মূল তিনটি অংশ থেকে একটি অংশ একেবারে হারিয়ে ফেলবো। আপনারা যদি কেউ এই তীর্থস্থানে আসতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমার যতটুকু সম্ভব আমি আপনাদের এই তীর্থস্থান সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন এবং আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।